আমাদের নবীজির ডঙ্কা কিন্তু জন্মের সৃষ্টির আগের থিকা জন্মের আগের থেকেই ছিল এরকম কোনো কিতাব ছিল না এরকম কোনো নবী ছিল না এরকম কোন রসুল ছিল না যার মুখে আমাদের নবীজির আলোচনা ছিল না এটা তো সৃষ্টি সৃষ্টির আগের থিকা আল্লাহ কোনো কিছু সৃষ্টি করেন না তখন থেকে আমাদের নবীজির ডঙ্কা বাঁচতে ছিল আল্লাহ দুইটা সেমিনার করছিলেন যেরকম আজকে আপনাদের এখানে সেমিনার একটা সেমিনারে আমরা সবাই ছিলাম আল্লাহ প্রশ্ন করছিলেন আল্লাহ আমরা বলছিলাম বালা আরেকটা সেমিনারে আমরা কলু ছিলাম না শুধু আল্লাহ ছিলেন সমস্ত নবী রসুল ছিল আল্লাহ বক্তা ছিলেন দর্শক নবী রসুলরা ছিলেন আর আলোচ্য বিষয় আমাদের নবীজির ঢংকা ছিল ঢংকা বোঝেন আমাদের নবীজির প্রশংসা ছিল শান ছিল শান আল্লাহ নিজেই কোরআনে আছে আল্লাহ নবীদেরকে যখন সম্বোধন করতেছিলেন যে আমি তোমাদেরকে যখন কিতাব এবং হেকমত দিব তারপরে আমার রসুল আসবে তোমরা আমার রসুল উপরে ইমান আনবে আমার রসুলকে সাহায্য করবে এই কথার স্বীকৃতি তোমরা সবাই দিলে তো তো সমস্ত নবী রসুল ওই দিন বলছিলেন যে আমরা স্বীকৃতি দিলাম কিন্তু একটা প্রশ্ন হইতে পারে রসুল তো তিনশো জন কোন রসুল আল্লাহ এটাও বুঝাই দিছেন শব্দের রসুল আল্লাহ কারো কালেমার ভিতরে দেন নাই তিনশো তেরো জন রসুলের ভিতরে তিনশো বারো জন রসুলকে আল্লাহ কলেমা আল্লাহ শব্দের রসুলটাকে আল্লাহ গচ্ছিত রাখছেন আল্লাহ আগেই উঠে রেখা দিছেন শুধু আমাদের নবীজির কালেমার ভিতরে আল্লাহ লা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল নারায়ণগঞ্জ কেন সারা দুনিয়ার কোনো আলেম বাহির করে দিতে পারবে না আমাকে যে কোন নবীর কলেমার ভিতরে এই রব শব্দের অসুর ছিল তা আল্লাহ সেমিনার করছেন এখনো অস্তিত্বই হয় নাই এমন কি কোনো সৃষ্টি হয় নাই সৃষ্টিরও এক হাজার বৎসর আগে থেকে আমাদের নবীজির ডোল আর ঢংকা আল্লাহ বাজাইতেছিলেন হ্যাঁ কোনো কিতাব এরকম আসে নাই কোন নবী রসুল এরকম আসে নাই যিনি আমাদের নবীজি ঢংকা না বাজেছেন বুঝানোর জন্য বলতেছি দানিয়াল আলাই সালাম একজন নবী ছিলেন উনি বুঝাইতে চেয়েছেন যে আল্লাহ আমাদেরকে কোন নবী দিছেন কোন রসুল দিছেন আল্লাহ আমাদেরকে আমরা কি পাইলাম আর তার সাথে আমরা কি ব্যবহার করতেছি বা কি ব্যবহার করলাম ওই রসুল দিছেন আমাদেরকে আল্লাহ যার হাতের ছোঁয়া না দানিয়াল আলাইহিস সালাম জানতে ওই রসূলের হাতের ছোঁয়া আমার नसीবে জববে না তুমি আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আমি ওই রসূলের হাতের ছোঁয়া চাই না গন্না এটা কবুল হবে না কমসে কম ওই উম্মতের হাতের ছোঁয়া হইলো আমাকে দেন উনি শুধু আমাদের হাতের ছোঁয়া চাইছেন উম্মতের হাতের ছোঁয়া আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা নড়তে গো রওয়ায়াত আছেন রওয়ায়াত আছেন যে মুসা আসারি রদি আল্লাহ তালু সাহাবা একরাম ওনাকে কাফন পড়ায় দাফন করছে মুসা আল্লাহ ইসলামের সামনে যখন আল্লাহ আল্লাহ রসুলের ঢংকা বাজাইতেছিলেন তো ফতারা দত্তরাত উনি তোনার কিতাবকে যেই কিতাব আল্লাহ নিজের হাতে লেখছে ওটাকে সাইড করে দিয়া বলতেছে আল্লাহ আমি নবী হইতে চাই না আমাকে উন্মত বানায় দেন যথেষ্ট বুঝানোর জন্য বলতেছি নবীর চেহারা দেখা তো দূরের কথা উনি আল্লাহকে কোনো পর্বে বলছিলেন আল্লাহ এই উন্মতের চেহারা আমাকে একটু দেখা দেন তো আল্লাহ বলছে সম্ভব না কেননা এই উন্মত আমি শপিজে এই উম্মত শোপিজ আমি শোকে যে সাজা রেখা তুমি অনেক আগে চলে আসছো এদেরকে দেখা যাবে না তো বলছে আল্লাহ দেখতে পারবো না ঠিক আছে কিন্তু একটু আওয়াজ তো শুনতে পারি তখন আল্লাহ আমাদেরকে আহ্বান করছিলেন ইয়া উম্মতা মোহাম্মদ আহ্বান করতে দেরি আমরা সাড়া দিতে দেরি করি না আর আমাদের সারাটাও এমন লব শব্দ ছিল মুসা আল ইসলামকে তাক লাগাই দিছে আমরা সাড়া দিছিলাম লব্বাইক আল্লাহ লব্বাইক লব্বাইক ওয়া সাদাইক আল্লাহ জিজ্ঞাসা করছে মুসা কিরকম শুনলা শামা আসামি তো আহসানা মিনহু এত সুন্দর আওয়াজ তো কোনোদিন শুনিনি তো বলছে আল্লাহ শুধু আওয়াজ না এত সুন্দর বাইককে কেউ এত সুন্দর ভাষায় বর্ণ এত সুন্দর বাসা দিয়া কেউ জবাব দিতে পারে এটাও আমার জানা ছিল না এত সুন্দর বাসায় জব লব্বাইক আল্লা হুম লব্বাইক লব্বাই মসাহাদ আইক দাল্লা বলে মুসা তোমার যখন পছন্দ হলো। তাহলে শোনো আজকের থেকে নির্ধারিত যে আমার ঘরের জেহারতে আসবে ওমরায় আসুক আর হজে আসুক এহরাম পরার পরে সর্বপ্রথম যে শব্দ ব্যবহার করবে আমাকে ডাকবে আজকের থেকে এই শব্দ শিরুদার সে এই শব্দ দিয়ে আমাকে ডাকবে লাব্বাই আল্লাহ হুম্বাই আমাদের ডঙ্কা অনেক আগের থেকে বাঁচতেছিল চলেন আমি আমি শটে আপনাদেরকে নিয়ে আসতেছি আল্লাহ রসুলের একটা হল জন্ম জাত তার অস্তিত্ব আরেকটা হলো তার কেরিয়ার তার জিন্দগী জীবন আদর্শ আল্লাহ রসুলের জন্ম অস্তিত্বই একটা সুগ্রাণ আর সুগ্রাণ ছিল আমেনার পেটে আসতে দেরি তার শরীর বাহির বাহির হইতে পারতো না কেন আরবের প্রচলন ছিল বিধবা মহিলা কোনোদিন খুশবু লাগাইতে পারবে না বিধায় আমেনা ঘরের থেকে বাহির হতো না কিন্তু বাহির না হলে কি হবে খুশবু তো আর কোনো জায়গায় আবদ্ধ রাখা যায় না সুগ্রাণ চতুর্দিকে মক্কায় ছড়াইতে শুরু করছে সুগ্রাণ সবার নাকে যখন যাইতে শুরু করছে তো মক্কার ভিতরে কানা শুরু হয়ে গেছে আব্দুল মোত্তালেবের পুত্রবধূ বিধবা সে লাগায় তো কি আর এটা তো তো এই এই জগতের না সে পায় পায় কোথার থেকে আব্দুল মোত্তালেব জিজ্ঞাস করছে বেটি নাক কাটা গেল আমি সর্দার যেদিকে যাই সবাই আমার দিকে তাকায় কেমন ভাবে জানি আবার কেউ কেউ প্রশ্ন করে তোমার পুত্রবধূ কোথেকে নিয়ে আসলে যার সুগ্রান বাহির হইতে পারে না রাস্তায় বাহির হইলে সুগ্রান ছড়াইতে থাকে তো নিজে পুত্রবধূকে জিজ্ঞাসা করতে পারে না স্ত্রীর মাধ্যমে জিজ্ঞাসা করতেছে যে তোমার পুত্রবধূকে জিজ্ঞাসা করো সে প্রত্যেকেই সুগ্রান ব্যবহার করে সে রাস্তা দিয়ে বাহির হয় পুরা পাহাড় কেন মক্কা কেন চতুর্দিকে সুগ্রানে মোহিত হইতে থাকে সবাই আমাকে বিরক্ত করতেছে তো বলতেছে শোনো আমিও তোমাকে বলবো বলে ভাবছিলাম আমি না যখনই গোসলখানার থেকে বাহির হয় আর আমি ঢুকি মনে হয় যেন গোসলখানাকেও সুগ্রাম দিয়ে প্যাক করে রাখছে আমি জিজ্ঞাসা করব কিন্তু ভাবতে লজ্জায় জিজ্ঞাসা করতে পারতেছি না যে এক তো স্বামী পুত্রবধূ স্বামী নাই বড়ো দুঃখী আমি তাকে জিজ্ঞাসা করব তো জিজ্ঞাসা করব কী করে চলো দুইজনে মিলেই জিজ্ঞাসা করি আমি না কেটায়গা জিজ্ঞাসা করতেছে বেটি জিজ্ঞাস করার ছিল না কিন্তু সমাজে মুখ দেখাইতে পারতেছি না তোমার এই শরীর থেকে সুগ্রাণ কি কুরা বাহির হয় সুগ্রাণ ছড়ায় কি করে তুমি থেকে খুশবু আনো সুগ্রাণ আনো আর লাগাও যে তুমি বাহির হইলে চতুর্দিকে মোহিত হইতে থাকে তো আমে না ওইখানে থুতু নিক্ষেপ করে আর বলে আম্মার শরীর থেকে না থুতু মারতে দেরি সুগ্রাণ তুফানের মতো বাহির হইতে দেরি হয় নাই বলছে আম্মার সুগ্রাণ শরীরে না শুধু আম্মায় এই পর্যন্ত সুগ্রান আম্মায় এই আমার না প্যাকেটটার সুগরান আম্মা বলার ছিলাম না তোমরা বাধ্য করতেছ যেদিন প্যাটে আসছে ওই দিন তো ঘরের দেওয়াল পর্যন্ত আমাকে সালাম দিতেছে তোমাদের এই কত বোলারের বাগুল কণা পর্যন্ত আমাকে সালাম দিতেছে আম্মা আমি বাহিরে বাহির হইতে দেরি ম্যাঘ পুরা এইসব আমাকে ছায়া করতে দেরি করে না আমি উত্তপ্ত বালুতে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি করে হয় না মা আমি উত্তপ্ত পাথরে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি হয় না আমি বাহিরে বসে থাকি আকাশে তারাগুলা এইসাকে আমার সালাম দেয় মা যেদিন পেটে আসছে ওইদিন দিন বারো জন রসুর এইসা আমাকে সালাম দিছে ওই রাত্রে এইসা মা আমাকে মা আমাকে মারিয়াম মা আমাকে তিনজন এসে আমাকে মালা পরায় গেছে যে দুজাহানের বাদশা তোর পেটে চলে আসছে মা শুধু এইখানেই খ্যানত না আমি যখন বাহির হই তো বারুর করা পর্যন্ত আমাকে সালাম দিতে থাকে কুয়ার পাশে যখন যাই মা তো আমাকে আর রশি দিয়া ওই দিনের পর থেকে আজ পর্যন্ত রশি দিয়া পানি উঠাইতে হয় না আমি কুয়ার পাশে যাইতে দেরি কুয়ার পানিগুলা উছলায় উপরে আসতে দেরি করে না কল কল শব্দ করতে থাকে পানিগুলা যেন বলতে থাকে আমি না তুই কেন চলে আসছিস দুজাহানের বাদশা তোর পেটে তুই হুকুম দিলেই তো আমরা বাড়িতে যে ভোড়া দিয়ে আসতাম মা মরকার মেয়েগুলাকে জিজ্ঞেস করো না আমি কুয়ার পাশে যাইতে দেরি মা এরা আমার হাতে পায়ে ধরতে দেরি করে না যে যেম না তুই এখান থেকে যাইস না তুই গেলে কুয়ার পানি নিচে চলে যাবে আমাদেরকে রশি দিয়া করতে হবে তুই দাঁড়ায় থাক তোর পায়ে পড়ি পানি নিচে যাবে না আমরা ভরা নেই আমাদের বর্তনগুলা তোর বর্তনটাও ভরা দিব তোর বাড়িতেও পৌঁছায় দিব তুই দাঁড়ায় থাক তুই চলে গেলে কুয়ার পানির নিচে চলে যাবে যে পেটে থাকা অবস্থায় খুশবু অযুদ্যই যার খুশবু সুদ্রাণ আর সুদ্রাণ হায় আমি শর্ট করতেছি তো বাড়ি রবিউল আউয়াল মনে করছিলাম নবী সানি পুরো দিন বলবো কিন্তু সময় আপনাদেরকে আমি দিতে পারলাম না দুর্ভাগ্যতার কারণে আশারই ছিলাম না কিন্তু যুবকদের অনুরোধ আমি বা রাখতে বাধ্য হয়েছি এই জন্য বহুত দূর থেকে উড়ে চলে আসছি তাও ওনাদেরকে বলছিলাম যে আমি বারোটায় পচবো যা কাল্লা সাড়ে এগারোটার আম্মা ছিলেন তাই যখন দুনিয়ায় আসতে ছিলেন উনি নিজে বলতেছিলেন আমার হাতে হাজারো বাচ্চা শত বাচ্চা আসছে এই মক্কার কিন্তু এই বাচ্চা যখন আসতে ছিল দুনিয়াতে কান্নাল ফুর। চতুর্দিকে সুগ্রানে মোহিত করতে করতে আসতেছিল শরীরে একটা ময়লার কণাও ছিল না মখতুনান কে জানি মার প্যাটের ভিতরে মুসলমানি কড়াইয়া দিছেন কে জানি মখতু আর সুররা নাবি মার প্যাটের ভিতরেই কেটে দিছেন একটা বালুর কণা পরিমাণও ময়লা ছিল না আমরা তাকাইতেছিলাম আর ভাবতেছিলাম এটা কেমন বাচ্চা চাদরের উপরে রাখতে দেরি উঠা সেজদা যেতে দেরি করেন নাই লম্বা আম্মা তুই যেন সেজদার ভিতরে কি বলছ আমি তা বলতে পারবো না কেননা তোর অবস্থাগুলা দেখে আমি জন্মিত হইতেছিলাম তারপরে সেজদার থেকে যখন আত্মাইয়া তোর চুরোতে উঠা বসে শাহাদত আঙ্গুলি উঠাইতে দেরি সুবে সাদেকের সময় ছিল চতুর্দিকে অন্ধকার ছায়া ছিল

এই বাচ্চাকে তাড়াতাড়ি গায়েব করো যখন অস্তিত্ব ছিল না আমরা ঢংকা খুব বাজেছি কিন্তু এখন অস্তিত্ব যখন চলে আসছে তাড়াতাড়ি গায়েব তুফু তুফু আর মাতা বাহা সমগ্র জগৎকে ঘুরে আনিয়া আসো যেন সমগ্র জগৎ কোনো সৃষ্টি যেন এই দুই মিনিটের বাচ্চার ব্যাপারে তিন মিনিটের সময় এই কথা না বলতে পারে যে আমরা একে চিনি না সবাই যেন একে চিনে বিশুরাতিহি তার রূপ দেখে যেন তাকে চিনে তার নাম দেখা নামের উপরে যেন চিনে অবিনাতিহি তার গুণাবলী দেখা যেন তাকে চিনে বলে গায়েব করে দেওয়া হলো উপর থেকে আওয়াজ আসলো আরিজু আলাই হিকুল্লা রুহানি সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে ভরতে থাকো মিনাল জিন্নিওয়াল ইনসিওয়াল মালাই কাতিওয়াল অহসিওয়াল মানুষ জিন ফেরেশতা চতুষ্পদ প্রাণী এমনকি পাখির বালো গুমটা পর্যন্ত ঢুকাও তারপরে আওয়াজ আসলো বিষ নদীর বিষটা গুণ ডুকাও এর ভিতরে আমি তর্জমা করবো না ওলাম থেকে দেখে তর্জমা জেনে নিবেন বিষটা নদীর বিষটা গুণ ডুকাও আতু হু হুলু কা আদম মা রেফাতাশি সুজা আতানু হুল্লাতাইদুরাফি লিসানা ইসমাইল রেজায়েসা ফাসা হাতা সোলে হেত লুত, বুশরা কুব জামাল আয়ুসুফ

আমেনা কোলে নিয়ে কাঁদতে ছিলেন আব্দুল মুতালেব ছুটে আসছে যে আমেনা কাঁদে কেন চাচারা ছুটে আসছে বোন কাদিশ কেন শাশুড়ি ছুটে আসছে মেয়ে কাদিস কেন বলছে আব্দুল্লাহ নাই তো বলছে আব্দুল্লাহ নাই মানি বুঝায় বল কেন কাদিস বলে আব্দুল্লাহ নাই প্রথম বাচ্চা মানুষের প্রথম বাচ্চা যখন হয় তো অনেকে আছে নারায়ণগঞ্জে পাওয়া যাবে খুশির ঠেলায় নারায়ণগঞ্জে সব মিষ্টির দোকান ভূত আমার ঘরে ছেড়ে আসছে সব খালি করে দাও সব আবদুল্লাহ নাই খেলনা নিয়ে আসে ডের বানায়া দেয় আবদুল্লাহ নাই কে খেলনা আইনা দিবে তো আল্লাহ কানে কানে বলতেছে বা আমে না আবদুল্লাহ খেলনা আনলে আর কিসের খেলনা আনবে হয়তো মাটি আনবে কাঠের আনবে প্লাস্টিকে আনবে এটা আনবে সেটা আনবে কোন খেলনা আসবে দুনিয়ার খেলনা আনবে আমে না সম্পর্ক তোর সাথে শুধু তোর সন্তান আমার সাথে সম্পর্ক এলো মাহবুবিয়াতের এটা তো আমার মাহবুব আরে সূর্য ডুবতে দে আমে না দুনিয়ার খেলনা কি আমি চাঁদকে খেলনা মানে পাঠায় কাদিস তো কাদিস কেন আব্দু তো আবু তালেব বলে সূর্য ডুবলো আমরা বাহিরে চার পায়ের ভিতরে শোয়াই দিলাম মাত্র দশ বারো ঘন্টার ছেল শিশু চাঁদ তাড়াতাড়ি দ্রুত গতিতে নিচে নামতে শুরু করলো বাদাল কমরু আইয়া দিলু আমি খালি দেখতেছিলাম চারটা নামতেছে তোমার মাথার উপরে যখন চলে আসছে তো আমি ভয়ে চিৎকারে দিয়া ফেলছি খাসি তো আইয়া পা আলাই তোমার উপরে পড়ে না যায় কিন্তু তোমার মাথার কাছে এসে থেমে গেল তুমি বারো তেরো ঘন্টার বাচ্চা হাত পাও নাড়তে ছিল তোমার হাত পায়ের ইশারায় উপরে চাঁদে ডান্স করতেছিল কেমন কেমন আল্লাহ রসুল বলতেছিলেন জানেন চাচা কি বলতেছিল চাঁদ বলে তা তো জানি না লাল লাল কামারা ইউ গান নি ভাই হাক লি ভাই না হুনি বুকা চাঁদ আমাকে সঙ্গ শুনাইতেছিল কান্না থেকে বিরত রাখতে ছিল আমি যেন নাকাদি আম্মার কষ্ট হবে আল্লাহ চাঁদকে আমার জন্য খেলনা বানায় পাঠায় খেলনা কোন ব্যক্তিত্ব আমাদেরকে জান্নাত কোন নিয়ে যাওয়ার জন্য আসছে উনি আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসছে জান্নাতে নারায়ণগঞ্জের মানুষ কেমনে বুঝাবো আমি দুই চার দিন পরে হাঁটি হাঁটি পা যখন হয়েছে ছয় মাস এক বছরের মাথায় তো আবার আমেনা কোলে নিয়ে বৈশা কাঁদতেছে সব দৌড়ে চলে আসছে আমেনা কাঁদিস কেন বলে আবদুল্লা নাই বলে আবদুল্লা নাই মানি বলে বাচ্চা যখন হাঁটতে শিখে তো বাচ্চা আঙ্গুল বাবা আঙ্গুল ধরা হাঁটায় এইখানে নিয়ে যায় ওইখানে নিয়ে যায় আবদুল্লা নাই আবদুল্লাহ থাকলে হয়তো হাঙ্গুল দোড়া হাঁটাইত মক্কার গলিতে নিয়ে যেত দুইটা বড় মেলা হয় ওকাজার মাজান্নায় নেওয়া যেত এই বাড়িতে ওই বাড়িতে নিয়ে যেত চাচা ফুফুর বাড়িতে নিয়ে যেত খালা মামুর বাড়িতে নিয়ে যেত নানা দাদার বাড়িতে নিয়ে যেত আবদুল্লাহ তো নাই মোহাম্মদ তো হাঁটতে শিখছে কানে কানে বলতেছে আমরা না আব্দুল্লাহ আবদুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাইতো মক্কার বলি আর গলি পোকাশ আর মাঝান্না খালা আর ফুফু মামু আর চাচা এখানেই তো ঘুরাইতো আসতে দেনা সময় তোর সাথে তো সম্পর্ক শুধু ছোট একটা তোর কোলে তোর কোলে আমি ঢাইলা দিছি বিদায় এই সম্পর্ক তোর সাথে আমার সাথে তো মাহবুব আসতে আমি ঘুরাইতে আমি আল্লাহ আসবো দি আস আবদিহি ল আমি আল্লাহ চলে আসব। আঙ্গুল ধরবো এইখান থেকে বাইতুল মুকদ্দাসে নিব ওইখান থেকে গুরাইতে প্রথম আকাশ তৃতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম লৌহ কলম জান্নাত জাহান্নাম আরস কুরশি সব ঘুরায় দেখাবো তারপরে আমার পাশে বসায়া আমাকে দেখাবো তারপরে তোরটা তোর আসতে দে না ঘুরার সময় কাদিস কেন আসতে দে সময় আসতে কোন রসুল পাঠাইছে আল্লাহ আমাদের কোন রসুল দিসে কোন নবী দিছেন كل محمد رسول الله كل محمد رسول الله